আবারও অস্থির হয়ে উঠেছে আলুর বাজার। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে দাম। হিমাগারে যে আলু বিক্রি হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা, সেটি খুচরা বাজারে এসে বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকায়।
আলু একবার রোপণ করেছিল, পরবর্তীতে আবার বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
হিমাগারে আলু মজুত রেখে ইচ্ছেমতো বাজার নিয়ন্ত্রণ করছে মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা। বৈরী আবহাওয়া ও উৎপাদন খরচ বেশি হওয়ায় বেড়েছে দাম বলে দাবি করেছেন হিমাগার ও কৃষক পক্ষ।
55, গুটি বেচতেছি 65। এই জন্য আমাদের বেচা বিক্রি খুব কম। আলুর দাম কম থাকলেও আমাদের যে লাভ, বেশি থাকলে আমাদের এই লাভ।
সাধারণ ক্রেতারা আসে অনেক অভিযোগ করতেছে, কিন্তু আমাদের অভিযোগ করে তো আমাদের কোনো কিছু করতে পারতেছে না।
আলু মজুত এর বড় অংশ থাকে ব্যবসায়ীদের উপর, আর বাজার তদারকি না থাকায় সুযোগ নিচ্ছে তারা, অভিযোগ করছেন ক্রেতারা।
ওখানে তো বিক্রি হয় 47, 48, গাড়ি ভাড়া দিয়ে এখানে আসতেও 49 টাকা আমরা বিক্রি করি। সিন্ডিকেট বলতে বাজারে এখন চলতেছে এরা।
স্টোরে মাল চাইলে স্টোরে মাল পাচ্ছি না, বেচার মতো লোক থাকে না, এই জন্য আলুর দামটা।
তবে আলুর দাম বাড়ায় বাজার নিয়ন্ত্রণে কাজ করবে বলেছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আলুর বাজার যাতে ঊর্ধ্বমুখী না হয় সেজন্য আমরা বাজার মনিটরিং অব্যাহত রেখেছি এবং আলুর যারা হিমাগারে যারা কাজ করেন তাদের যাতে হচ্ছে কোনো সংকট সৃষ্টি না হয় সে ব্যাপারে আমরা তাদেরকে অবহিত করেছি।
অতি দ্রুতই যদি বাজার মনিটরিং না করা হয় তাহলে আমাদের দেশ ব্যবসায়ীরা নিজেদের হাতে নিয়ে ইচ্ছে মতো দাম তারা হাঁকিয়ে নেবে, যাতে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হবে সাধারণ ক্রেতারা।